বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে কেমন আছেন? এনবি ইসলামিক স্টুডিও লিখছেন hello hi N B Islamic studio, কেমন আছেন বলবেন প্লিজ। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে ফার্স্ট কমেন্ট করার জন্য। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এনবি ইসলামিক স্টুডিও ভাইয়া কেমন আছেন বলবেন প্লিজ। ভাইয়া আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনি ফার্স্ট কমেন্ট করছেন আজকে লাইভে, তো আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো আপনি কেমন আছেন বলবেন প্লিজ। এনবি ইসলামিক স্টুডিও ভাইয়া আপনি কেমন আছেন? মুসাফির কন্যা আমাদের সাবিয়া আপু চলে আসছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সাবিয়া আপু কেমন আছেন বলবেন প্লিজ। সাবিয়া আপু আপনি কেমন আছেন বলবেন। এনবি ইসলামিক স্টুডিও লিখছেন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খুবই ভালো। তো এনবি ইসলামিক স্টুডিও ভাইয়া রাতের খাবার খেয়েছেন কিনা বলবেন। সাবিয়া আপু আপনি কেমন আছেন বলবেন প্লিজ। সাবিয়া আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। সেই সাথে আবারও আমি সকলকে আমার আন্তরিক সালাম এবং শুভেচ্ছা বিনিময় করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আপনারা সকলে কেমন আছেন, কোথা থেকে লাইভটি উপভোগ করছেন একটু জানাবেন, ঠিক আছে? খাই নাই, ও আচ্ছা আচ্ছা। এনবি ইসলামিক স্টুডিও ভাইয়া উনি লিখে খায় নাই, ও আচ্ছা আচ্ছা, কেন খান নাই ভাইয়া বলবেন প্লিজ। ডিজে হামসাফার লিখছেন ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ধন্যবাদ আপনাকে ডিজে হামসাফার ভাইয়া। তো আপনি কেমন আছেন ডিজে হামসাফার ভাইয়া? নামটা কিন্তু সেই ডিজে হামসাফার। ভাইয়া কেমন আছেন বলবেন প্লিজ। ডিজে হামসাফার ভাইয়া আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো আমাদের সাবিয়া আপু সালাম দিয়ে চলে গেছে, সালামের উত্তর দিয়ে দিয়েছি ইনশাআল্লাহ, কিন্তু উনি তারপরে আর ওনাকে পাওয়া যাচ্ছে না। তো সাবিয়া আপু আপনি আছেন না চলে গেছেন একটু বলবেন প্লিজ। ডিজে হামসাফার লিখছেন, ভাইয়া আপনি আমার লাইভটা কোথা থেকে দেখছেন? মানে ভাইয়া আপনি আমার লাইভটা কোথা থেকে দেখছেন? আচ্ছা তাই, আমি হচ্ছে সাতক্ষীরা, বাংলাদেশের সাতক্ষীরা থেকে দেখছি, ঠিক আছে? বুঝতে পারছেন নিশ্চয়ই। ধন্যবাদ ডিজে হামসাফার ভাইয়া আপনাকে। তো আপনি ভাইয়া আপনি কেমন আছেন ডিজে হামসাফার ভাইয়া? ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি মাশাআল্লাহ। সাবিয়া আপু, তো রাতের খাবার খেয়েছেন সাবিয়া আপু বলবেন প্লিজ। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু, শেষ। নামাজ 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 তো নামাজ এখনো মানে মাগরিবের নামাজ পড়ছিলাম, ইশার নামাজ এখনো পড়া হয় না, ডিলিট হয়ে গেছে। সাবিয়া আপু আপনার মেসেজ ডিলিট করছেন কেন? মেসেজ ডিলিট মানে যদি ভুল হয় তাহলে থাক, আবার নতুন করে লিখবেন, ঠিক আছে সাবিয়া আপু? তবে মেসেজ ডিলিট করার দরকার নাই, ওকে? সকলকে বলছি কেউ মেসেজ ডিলিট করবেন না, ধন্যবাদ। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া। খাবার খেয়েছি ইনশাল্লাহ, মাগরিবের নামাজ পড়ছি, ইশার হয়। ডিজে হামসাফার বলেছেন, এই ভালোবাসা তোমাকে পেতে চাই, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়। এই গানটা আমার বউ লিখেছে, খুব সুন্দর। ও এই গানটা আপনার বউ লিখেছে তাই নাকি? এই ভালোবাসা তোমাকেই পেতে চাই, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়। এই তো। তো ধন্যবাদ সকলকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ডিজে হামসাফার ভাই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের আহ মুসফিয়া মুসাফির কন্যা আমাদের সাবিয়া আপু, তো সকলকে যারা এই মুহূর্তে আমার লাইভে যুক্ত আছেন সকলকে আবারও আমার আন্তরিক সালাম এবং শুভেচ্ছা বিনিময় করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তো আপনারা সকলে কেমন আছেন, কোথা থেকে লাইভটি উপভোগ করছেন একটু জানাবেন, ঠিক আছে? ডিজে হামসাফার ভাই লিখছেন, আমার বউয়ের আম্মুর বাড়ি তোমাদের বাংলাদেশে, তুমি জানো না?
তাই? আচ্ছা ডিজে হামসাফার ভাইয়া, আপনি কি সেই আমাদের কিং খান ভাইয়া, সাকিব খান ভাইয়া কিনা বলবেন প্লিজ। ডিজে হামসাফার ভাইয়া। মুসাফির কন্যা সাবি আপু কি দিছেন, এটা হাসি নাকি বলবেন? আমি একটু দেখার জন্য আসছিলাম, এখন চলে যাই, দুপুরে আসবো ইনশাল্লাহ। আচ্ছা ওকে, যান, সমস্যা নাই, ধন্যবাদ। হুম হুম হুম। এই পৃথিবী সৃষ্টি তোমার নামের উসিলায়, এই পৃথিবী সৃষ্টি তোমার নামের উসিলায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। এই পৃথিবী সৃষ্টি তোমার নামের উসিলায়, এই পৃথিবী সৃষ্টি তোমার নামের উসিলায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। আকাশ পাহাড় নদী ঝর্ণা ধারা, সবই তোমার নূরের ইশারা। তোমার নামে পড়লে দূর দূর হৃদয় যে জোড়া, তোমার নামে পড়লে দূর দূর হৃদয় যে জোড়ায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়।
হুম, ডিজে হামসাফার ভাই লিখছেন মুসাফির কন্যা আপনি কেমন আছেন? একদম ঠিক চিনতে পেরেছেন ভাইয়া, তাই? হ্যাঁ, ধন্যবাদ ডিজে হামসাফার ভাইয়া। এই এই গানটাই মিউজিক মানে কি ডিজে দিতে পারবেন আমাদের ডিজে হামসাফার ভাইয়া? আমি তোমার মনের ভেতর একবার ঘুরে আসতে চাই, এই গানে ডিজে করতে পারবেন না, আশা করি বুঝতে পারছেন ডিজে হামসাফার ভাইয়া। তোমায় কতটা ভালোবাসি সে কথাটা জানতে চাই। গজল গান গাইলে ঘুম আসে বুঝছেন, এই জন্য গজল গাইতে হবে। কালকে যে ছেলেটা আপনাকে আপনি কল করেছিলেন, আসলে ওটা তো ইন্ডিয়ান নাম্বার, হ্যাঁ ইন্ডিয়ান নাম্বার বুঝছেন। আর ওই ভাইয়ার নাম্বারে মানে আমি অবশ্য একবার অ্যাড করছিলাম কিন্তু হচ্ছে না বুঝছেন, অ্যাড করতে পারছি না, সত্যি বলছি একদম যেটা সত্য কথা। আর আমি জানি ও হচ্ছে ভাইয়া, আর নামও তো ছেলেদের নাম, আর তারপরে ছেলেও ঠিক আছে, কিন্তু হয় নাই, পারি নাই। উম কি মরণ বুঝলাম না। অনেক ছুটে যায় ওয়াইফাই। ওকে, thank you সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো আসলে প্রচুর ঘুম পাচ্ছে, আর কি বলবো, লাইভ শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। প্রচুর ঘুম পাচ্ছে।